আমি একটা কথাই বলবো, প্রথম কথা, প্রথম যে কথাটা উঠেছে আমি কেন ডিন, আমি নিজে নিজেকে সিলেক্ট করিনি। আমি নিজেও ওকে ওনাকে চিনি না, আমার কোনো আইডিয়া নেই ওনার সম্পর্কে, কোনোদিন দেখিনি ওনাকে, আমি কেন বলবো?
থ্রেট দিয়েছে সুমন ভার্মাকে, দিয়ে নম্বর জোর করে বাড়িয়ে দিয়েছে।
বেআইনিভাবে পরীক্ষার নাম্বার বাড়ানো, মার্কশিট নয় ছয়, পরীক্ষার হলে মোবাইল ফোন ব্যবহার করে অবাধে টোকাটুকি, টাকার বদলে টুকলি, এমনকি পাশ ফেলো, আন্দোলনরত চিকিৎসক এবং জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া, আর্থিক দুর্নীতি সহ একাধিক অভিযোগে তোলপাড় উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ ও হাসপাতাল। পড়ুয়াদের তরফ থেকে উঠেছে থ্রেট কালচারের অভিযোগ।
আজকে সমস্তভাবে শেষ করে দিচ্ছে পরীক্ষার হলটাকে, ছেলেপিলেদের মোবাইল দিয়ে ঢুকে দিচ্ছে, প্রশ্নপত্র বেরিয়ে যাচ্ছে। আমরা তো খাতা দেখতে বুঝতে পারি, এক্সটার্নাল এসে বলে যাচ্ছে বিহার সে ভি হাল খারাপ হালত হ্যায় ইস medical college. দিয়েছে সুমন ভার্মাকে, দিয়ে নম্বর জোর করে বাড়িয়ে দিয়েছে। যখন এই corruption is going on for years, আমরা যখন এই মেডিকেল কলেজে আসি, আমরা দেখি যে এখানে মেডিকেল কলেজের অবস্থা খুব খারাপ। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আমরা যখন এই কলেজে ডেভেলপমেন্ট করতে শুরু করি, তখন রিভ্যাম্প অফ ইউনিট শুরু হয়। তখন এই সন্দীপ বলে যে আমরা দুজন প্রফেসর এখানে আছি, আমরা বলি যে একজন সোমবার আমরা আউটডোর করবো, একজন মঙ্গলবার আউটডোর করবো। ডিন বলে যে না, আমি পিডিএ সভাপতি, সোমবার দিন অন্য একজনকে দিতে হবে, আপনারা যদি না নেন আপনাদের এগেইনস্টে অ্যাকশন নেওয়া হবে। যখন পরীক্ষা হয় তখন প্রিন্সিপাল সেক্রেটারি মিটিং কল করেছে বলে, মিটিং কল করে আমাদের মেডিকেল হেড অফ the ডিপার্টমেন্টকে এনে বলছে যে পরীক্ষা এত কঠিন হচ্ছে কেন? স্যার বলছেন যার এক্সটার্নাল তো নম্বর দিচ্ছে না, আমরা কি করব? বলছে পরীক্ষা তো এক্সটার্নাল নেবে, পাস তো তুমি করাবে। এগুলো হচ্ছে থ্রেট আমাদের কাছে। এবং যখন আমাদের অস্কি পরীক্ষাটা হয় তখন বাইরের লোকজনকে ডিন নিজে নিয়ে চলে গেছে, ভিতরে দেখো কি পরীক্ষা হচ্ছে। যেহেতু আমরা ডিপার্টমেন্ট অফ সার্জারির লোক, আমরা একটু কঠিন লোক, আমরা একটু লড়াই সংগ্রাম করতে পারি, তাই আমরা আজকে করিনি। আজকে এখানে সত্য প্রমাণ হয়েছে যে সুমন ভার্মাকে জোর করে দাবিয়ে প্রিন্সিপাল নম্বরগুলো বাড়াতে বাধ্য করেছে। শুধু তাই নয়, যেটা আমাদের কাছে ডকুমেন্ট হিসেবে থাকে সেখানেও সাদা কালি দিয়ে সব নম্বর বাড়িয়ে।
এছাড়াও অভিযোগ, আরজি করে পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার বিরুদ্ধে হওয়া আন্দোলন শুরু হবার পর থেকেই হোস্টেলে ঢুকে পড়ুয়াদের হুমকি দেওয়া হচ্ছে, কাউকে ফেল করানোর, কাউকে প্রাণে মারার, আবার মহিলা চিকিৎসকদের ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। যদিও ডিন সন্দীপ সেনগুপ্ত তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
আমি একটা কথাই বলবো, প্রথম কথা, প্রথম যে কথাটা উঠেছে আমি কেন ডিন, আমি নিজে নিজেকে সিলেক্ট করিনি, আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট ডিন, তারপর আগের dean of student affairs Maitreyee, এবং দু হাজার আঠেরো সালের শুরুতে যখন dean of student affairs change হলো, মৈত্রেয়ী করকে ডিপার্টমেন্টে ফেরানো হলো, তখন কলেজ কাউন্সিল মিটিংয়ে কিন্তু আমি রিপিটেডলি বলেছিলাম এবং আমি ইন্ডিভিজুয়ালি আমার অনেক সিনিয়রকে রিকোয়েস্ট করেছিলাম যে ডিনের সিনিয়রের হওয়া উচিত, তোমরা দয়া করে ডিন হও, যেই হোক আমি তাকে সাপোর্ট করব, আমার যতটা করার করব। আমি ডিন হতে চাইনি, আমি চাইনি। তখন কলেজ কাউন্সিল সবাই ইউনানিমাসলি বলেছিল, সেখানে গৌতম দাস স্যার ছিলেন, মনতোষ স্যার ছিলেন, অরুণাভ সরকার স্যার ছিলেন, দীপাঞ্জন স্যারও ছিলেন, তখন দীপাঞ্জন স্যারও মেডিসিনের এইচওডি, নির্মল বেরা স্যার ছিলেন, সবাই ছিলেন।
তুমি গিয়ে বলেছিলে বলো সন্দীপ ঘোষ আমরা তোমার সাথে আছি।
না, আমি বলিনি স্যার, না আমি বলিনি, আমি বলিনি, এটা আমি সবাইকে বলেছি তোমরা যাও, আমি কাউকে আটকাইনি, আমি কাউকে আটকাইনি, এটা মিসকনসেপশন হচ্ছে। না না, কাউকে চাপ দিইনি, আমার চাপ দেওয়া কালচার নয়, আমি চাপ দিইনি স্যার, যেটা আমি করিনি কেন শুনবো? আমি আমি নিজেও সন্দীপ ঘোষের শাস্তি চেয়েছি, আমি নিজেও ওকে ওনাকে চিনি না, আমার কোনো আইডিয়া নেই ওনার সম্পর্কে, কোনোদিন দেখিনি ওনাকে, আমি কেন বলবো? না, আমি করিনি সাপোর্ট স্যার, এটা পারপাসফুলি বলছে স্যার, আমি কোনোদিন সাপোর্ট করিনি, আমি প্রত্যেকটা র্যালিতে হেঁটেছি, প্রত্যেক জায়গায় গেছি, সমস্ত কিছু করেছি। আমি যেটা বলছি যে আর্থিক তছরূপের কোনো প্রশ্ন ওঠে না, আমার দিক থেকে কোনো রকম চারানারও কোনো তছরূপের প্রশ্ন ওঠে না। আমি না কারুর চারানা পয়সা খাই, না কিছু করি, রাদার আমি অনেককে বই কিনে দেওয়া থেকে শুরু করে সেবামূলক কাজ করি, আমি চারানা পয়সাও কারুর নিইনি এবং এগুলোর সাথে আমার কোনো যোগাযোগ নেই। এটুকু বলতে চাই, এটুকু আমি বলতে চাই যে আমাকে একটা কথা বলো, তোমরা যারা নর্থ বেঙ্গলের এক্স স্টুডেন্ট, অনেকেই আমাকে এক্সাম হলে পছন্দ করে না, কেন? আমি ঢোকা মানে ঘাড় ঘোরাতে দিই না স্যার, ঘাড় ঘোরাতে দিই না, আমি ঘাড় ঘোরাতে দিই না।
কাজের কথায় এসো না,
আমি এক্সাম হলে ঢুকলে আমাকে এক্সাম হল থেকে বার করার জন্য ফোন আসে, অনেক কিছুই আমরা জানতাম না।
তুমি মিথ্যে বলছো কেন?
আমি সেভ করছি না কাউকে, আমি মিথ্যে বলছি না স্যার, না
তুমি মিথ্যে বলছো কেন?
আমি স্যার মিথ্যে বলছি না,
সন্দীপ, ভালো হবে যদি সিবিআই তোমাকে ডাকে,
আমি উত্তর দেবো স্যার, আমি উত্তর দেব।
আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের অভিযোগ, কলেজের এক অধ্যাপক চিকিৎসকও এই থ্রেট কালচারের সঙ্গে যুক্ত রয়েছেন।
এবারে এবারে পরীক্ষা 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 মোটেই ভালো হয়নি এবং যে যা নাম্বারগুলোকে অ্যালিগেশন আসছে সেগুলোতে আমরা দেখতে পাচ্ছি শিটের মধ্যে হোয়াইটেনার দিয়ে সেগুলোকে নাম্বার আমাদের ডকুমেন্টে করে দিয়েছে। কে করেছে না করেছে that is a matter of investigation that goes to the higher authority. আমাদের তো এগুলো দিয়ে লাভ নেই, সিবিআইকে দিয়ে দেওয়া হোক। আমরাও চাই যে অ্যালিগেশন যে অ্যালিগেশনে বলা হয়েছে যে I have taken the vengeance to that particular student, that should be properly investigated, and and if there is any anything wrong against me, I am ready to take the punishment. Director of medical এডুকেশনের মিটিংয়ের সময় dean, I was representing the department of surgery, dean said categorically and specifically vengeance to certain students and and এটাও বলা হয়েছে যে একজন ক্যান্ডিডেট সে নাকি গাইনিতে অনার্স পেয়েছে, তাকে নাকি আমরা ফেল করে দিয়েছি। এখানে আমি বলতে চাই না, বিশেষ স্বার্থে স্যারকে আমি বলেছি তাকে কি অবস্থায় আমরা ধরেছিলাম এবং কি অবস্থায় এক্সটার্নালের সামনে হয়েছে বলেছি, আমি বলে গেছি যে এই ঘটনা হয়েছে, এটা জানতে হবে। যখন যখন এই পরীক্ষা চলছে প্রিন্সিপাল সেক্রেটারির নেতৃত্বে, বলে দিই that is also a culprit. একটা হঠাৎ আমাদের হেড অফ the ডিপার্টমেন্টকে ডেকে পাঠানো হয় যে এখানে মিটিং আছে, চলাকালীন সবই জানে প্রিন্সিপাল সেক্রেটারি nurse and and
পরীক্ষা চলাকালীন এবং তখন অভিজ্ঞ এসছে, অভিজ্ঞ এসছে, অভিজ্ঞ এসছে।
শোনো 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 আমি বলি আমি বলি সেখানে এখানে আসবার পর এখানে আসবার পর প্রিন্সিপাল স্যার বলেন যে পরীক্ষা কঠিন হচ্ছে, দাঁড়াও বলতে দাও। পরের দিকের পরীক্ষা যে কি হয়েছে আমাদের ছাত্ররা জানে, আমি এই ব্যাপারে জানতে বলতে চাই না। এবং বলে যে আমাদের স্যার বলেন যে এক্সটার্নালরা যা নম্বর দিচ্ছে সেটা তো মেনে নিতে হবে আমাদের। স্যার বলেছেন পরীক্ষা নেবে এক্সটার্নাল আর পাস করাবে তুমি। এই অবস্থার মধ্য দিয়ে সমস্ত অবস্থায় দাঁড়িয়ে দুশো জনের মধ্যে একশো নব্বই জন পাস করেছে। দশজন যেহেতু ওই সময় ভিজিট ছিল, সেই সময় এক্সটার্নাল ফর্ম সি সই করে নিয়ে চলে গেছে রাউন্ড দিয়ে, যে দশজন ফেল। এই দশ জনের মধ্যে একজনকে পাস করানোর জন্য ডিন তো পাগলের মতো পাগল পাগলামি করেছে, আমাকে অপদস্থ করেছে।
দেখুন, এটা শুধু North bengal মেডিক্যাল কলেজের বিচ্ছিন্ন ঘটনা নয়। পশ্চিমবাংলার স্বাস্থ্যক্ষেত্রে মেডিকেল কলেজ কলেজে সমস্ত ক্ষেত্রে যে দুর্বৃত্ত চক্র চলছে, সেখানে দুর্নীতির অভিযোগ আছে, সেখানে হচ্ছে যে পয়সা নিয়ে, টাকা পয়সা নিয়ে পাস ফেলের অভিযোগ আছে, সেখানে হচ্ছে যে যারা ওদের কথা শোনে না তাদেরকে চমকানো, ধমকানো, এমনকি আজকে আপনারা শুনলেন কারো বুক থেকে পেট চিরে দেবো, কোনো মহিলাকে বলেছে রেপ করে দেবো, এই ধরনের পর্যন্ত ধমকি চমকি, থ্রেট সিন্ডিকেট যেটা ওরা বলছে ছাত্ররা, সেগুলো আছে। এবং আমরা মনে করি এই যে চক্রটা, এই দুর্বৃত্ত চক্র, এইটা হচ্ছে আরজি করের আমাদের মেয়েটির যে নারকীয় নৃশংসতার ভিতর দিয়ে তাকে হত্যা করা হয়েছে, এই দুর্বৃত্ত চক্রটাই এর সঙ্গে সরাসরিভাবে যুক্ত। আমরা সেই জন্যে শুধু এখানে না, সমস্ত মেডিকেল কলেজগুলিতে আমরা যাচ্ছি, যেখানে যেখানে threat culture সবচেয়ে বেশি আমরা সেখানে ছাত্রদের সঙ্গে কথা বলছি, ছাত্রদের ছাত্ররা তাদের দাবি জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, আমরা তাদের সঙ্গে সহমর্মিতার আশ্বাস নিয়ে এসেছি।
এর নম্বর বাড়িয়ে দেওয়া চক্র, যেটা ডিন কি নিজের মুখে এখানে স্বীকার করেছে,
স্বীকার করলেন তো, আপনাদের মিডিয়ার সামনেই তো উনি স্বীকার করলেন। উনি পরীক্ষার হলে গার্ড দেওয়ার ব্যাপারে দু নাম বললেন, সাদা হোয়াইট এনার দিয়ে নাম্বার বাড়ানো কথা, কিন্তু ডিন নিজে মুখে স্বীকার করলেন।
এর পিছনে কি অভিক দে বা সোহম সরকার এদের?
ওনারা ওনারা তো পরিষ্কারভাবেই এই নামগুলি বললেন, যে নামগুলি আপনি বললেন এই নামগুলি বলেছেন। আমাদের প্যাথোলজি ডিপার্টমেন্টের মাননীয় হেড অফ the department তিনি সুশান্ত রায়ের নাম বলেছেন যে তিনি জোর করে এখানে তাদের কনফারেন্স আটকে দিতে পারেন, এত বড় তিনি ক্ষমতাবান মানুষ। প্যাথোলজির হেড আপনাদের সামনে বলেছেন, গোপনে কিছু বলেননি। এর সঙ্গে এই চক্রের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের ডিন, প্রিন্সিপাল, তার দায় এড়াতে পারেন না, এবং হচ্ছে আমাদের প্যাথোলজির ওই যে ডেমনস্ট্রেটার যিনি ছিলেন, এরা প্রত্যেকে এই চক্রের সঙ্গে যুক্ত।
এই যে আজকে যে ঘটনা, এই ঘটনার পরে আজকে কি ডিন বা অধ্যক্ষ এদেরকে কি এই আসনে বসে থাকা উচিত বলে মনে করেন?
দেখুন, তাদের যদি বিবেক বলে কিছু থাকে তাদের পদত্যাগ করা উচিত এবং তদন্তের মুখোমুখি হওয়া উচিত তাদের প্রত্যেকে, এই প্রত্যেকটি নাম।
স্যার, কালকে যারা সামনে এসেছে, যারা কথাবার্তা বলেছে যে আমাদের এগেনস্টে জিনিসগুলো হয়েছে, তাদেরকে থ্রেট দেওয়া হয়েছে, তোদের নামে একটা রেড লিস্ট তৈরি করা হচ্ছে, আমরা আবার যখন ফিরবো তোদেরকে দেখে নেবো। স্যার, আমরা আপনার কাছে অ্যাসিউরেন্সটা চাইছি যেন যারা কথা বলেছিল তারা যেন সুরক্ষিত থাকে, এই সেই লুম্পেনগুলো যেন আর ক্ষমতা না পায়।
না না, হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত।